আমার নবীর শান কেমন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন নবীদের নাম ধরে ধরে রেখেছেন। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা। এইভাবে করে সমস্ত নবীদের নাম ধরে ধরে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ডেকেছেন। কিন্তু আপনি আমার না, আপনি আমার নবীর নাম কোরআনের কোন জায়গার মধ্যে বলে না ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ কইতেন না, ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে নাই। কোরআনের কোন কোন জায়গায় বলেছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ওগো আমার কমলিওয়ালা নবী, ওগো আমার চাদরওয়ালা নবী, ওগো আমার ইয়াসিন নবী, ওগো আমার তোহা নবী। এইভাবে করে আল্লাহ পাক আমার নবীকে ডেকেছেন। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম, ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম, ওয়াল ফাজর মেহে ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম, ওয়াশ শামসু মে রুখসার ইয়ে আহমদ কাতারান্নুম। ইসলাম, ইসলামী আইন কানুন। পাঁচ মিনিটে আমার কথা শেষ করে দেব। আমার পরের জন বক্তা আছে, আলোচক আছে, মন ভরে আপনাদের সামনে আলোচনা করবেন। আল্লাহু আকবার, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহু আকবার। একজন নামধারী মুনাফেক, কি মুনাফেক? নামধারী মুসলমান। ভাইয়েরা আমার, এই নামধারী মুনাফেক মুসলমান, ঘটনা অনেক লম্বা, সংক্ষেপে বলবো। আমার নবীকে আদর্শ মানতে হবে, বিচারের ক্ষেত্রে আমার নবীকে আদর্শ মানতে হবে। আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। একজন ইহুদি এবং মুনাফিক, তাদের মধ্যে জায়গা জমিন নিয়ে দ্বন্দ্ব, বিচারের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে গেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন। মুনাফেক বলতেছে বিচার মানি না। মুনাফেক কি বলতেছে? বিচার মানি না। সানি বিচারের জন্য চলো আমরা উমরের দরবারও যাই। কোথায় যাই? হে বুঝি আর মানুষ পাইছে না। নবীজি ইহুদির পক্ষে রায় দিয়েছে আর মুনাফেক বলতেছে চলো আমরা কার দরবারে যাই? উমরের দরবারে যায়, আর মানুষ পাইছে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা দরবারে যাওয়ার পরে ইহুদি বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন উমর, আপনি যেই রায় দিবেন এই রায় আমি মাথা পেতে মেনে নেব। উমর, তবে একটু আমার কথা শুনতে হবে, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। বলো, তুমি বলো। এই ইহুদি বলতেছে, উমর, এই বিচার, এই ঝগড়ার মীমাংসা করার জন্য, এই ঝামেলা মিটমাট করার জন্য আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছি, মুহাম্মদ আমাদের পক্ষে রায় দিয়েছে, আমার পক্ষে রায় দিয়েছে, অর্থাৎ ইহুদির পক্ষে রায় দিয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইহুদিকে বললেন, মুনাফিককে বললেন, তোমরা এখানে বসে থাকো, আমি ঘর থেকে চলে আসতেছি, ঘর থেকে আসতেছি। আল্লাহর নবীর সাহাবী উমর ঘরের মধ্য থেকে উন্মুক্ত তরবারি নিয়া ওই ইহুদি পণ্ডিত, ওই মুনাফিক মার্কা মুসলমানের কল্লা দেহ থেকে আলাদা করে দিলেন। সেই দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে বলেছিলেন, যেই ব্যক্তি মুহাম্মদের বিচার মানে না, আমি উমরের আদালতে তার বিচার উন্মুক্ত তরবারি দেয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার প্রেক্ষাপটে আমার তেলাওয়াতকৃত আয়াত নাজিল করলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওই ব্যক্তি কখনো মুমিন হতে পারে না যেই ব্যক্তি, যেই মানুষ পরস্পর দ্বন্দ্বের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচারক না মানবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার করার পরে এই বিচারের উপর সন্তুষ্ট না থাকবে, সে কখনো মুমিন হতে পারে না। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আমার নবীর শান কেমন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় বিভিন্ন নবীদের নাম ধরে ধরে রেখেছেন। ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা এইভাবে করে সমস্ত নবীদের নাম ধরে ধরে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ডেকেছেন। কিন্তু আপনি আমার না, আপনি আমার নবীর নাম কোরআনের কোন জায়গার মধ্যে বলে না ইয়া মুহাম্মদ, সুবহানাল্লাহ কইতেন না, ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে নাই। কোরআনের কোন কোন জায়গায় বলেছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইয়া আইয়ুহাল মুজাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। ওগো আমার কমলিওয়ালা নবী, ওগো আমার চাদরওয়ালা নবী, ওগো আমার ইয়াসিন নবী, ওগো আমার তোহা নবী, এইভাবে করে আল্লাহ পাক আমার নবীকে ডেকেছেন। ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম ওয়াল ফজর মেহে ওয়াল্লাইলু মেহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম ওয়াশ শামসু মে রুখসার ये अहमद का तरন্নুম वल फजर में है सुबह रिसालत की बिशारत वल फजर में है सुबह रिसालत की बिशारत वल अस्र में है दूर नबुवत की बिशारत। हर फूल में है रूए मदी, हर फूल में है रूए मदीना की तबस्सुम, शाखों के लचक में कद आका का तकल्लुम। यासीन से मौला ने कभी, यासीन से मौला ने कभी उसको पुकारा, हामीम से कभी और कभी तासीन से इशारा। আল্লাহু আকবার বলেন। আমার নবীর নাম কোরআনের কোন জায়গার মধ্যে আল্লাহ পাক ডেকে বলেন নাই ইয়া মুহাম্মদ। তবে একদিন আল্লাহ পাক আমার নবীর নাম ধরে ডাকবেন, সেই দিন হলো হাশরের দিন। সমস্ত নবীগণের উম্মত, সমস্ত নবীগণ যখন চিন্তার মধ্যে পড়ে যাবেন, সমস্ত নবীগণ যখন নফসি নফসি বলবেন, পেরাশান হয়ে যাবেন, উম্মতের চিন্তা বাদ দিয়ে দিবেন, তখন সবাই সুপারিশের জন্য, বিচার কার্য শুরু হওয়ার জন্য সমস্ত নবীগণ, সমস্ত নবীর উম্মত মিল্লা আল্লাহ আল্লাহর নবীর কাছে যাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর আদালতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবেন এবং কান্নাকাটি করবেন উম্মতের জন্য। সেই দিন আল্লাহ পাক আমার নবীর নাম ধরে রাখবেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সাল তুতা ওয়াশফা তুশাফা। হে আমার হাবিব, হে আমার দোস্ত, আপনি কেন এত কান্নাকাটি করছেন? আপনার মাথা মুবারক উঠান, আপনি আজকে যা সুপারিশ করবেন, যা কিছু চাইবেন, আমি আল্লাহ পাক তাই দেব। কারণ আমি আল্লাহ দুনিয়াতে ঘোষণা করেছিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আমি আপনাকে এমন কিছু নিয়ামত দেব যেই নিয়ামত পাওয়ার পরে আপনি নবী খুশি হয়ে যাবেন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, হ্যাঁ, যেহেতু আল্লাহ পাক আমাকে এই সুযোগ দিয়েছেন, যতক্ষণ পর্যন্ত আমার একটা কবিরা গুনাহগার উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না। সুবহানাল্লাহ। এজন্য ভাই সেই নবীকে আদর্শ মানতে হবে, শুধু নামাজের ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রে, বিচারের ক্ষেত্রে নবীকে আদর্শ মানতে হবে। তাহলেই সমাজের মধ্যে ইনসাফওয়ালা বিচার পাওয়া যাবে। না হইলে আপনি আদালত মামলা করবেন দুই হাজার পঁচিশ সালে, আর রায় পাইবেন, রায় তো পাইতেন না, হা পাইবেন যদি নূহ আলাইহিস সালামের মতো যদি লম্বা বয়স হয়, নূহ আলাইহিস সালামের মতো যদি লম্বা হায়াত পাওয়া যায়, তাহলে বর্তমান গণতন্ত্র পদ্ধতি অনুযায়ী যেই বিচার ব্যবস্থা, যেই কাঠামো, এটা যদি লম্বা হায়াত পান তাহলে আপনি হয়তো বিচারের হ্যাঁ বিচারের রায় দেখতে পারেন, নাহলে আপনার নাতিও দেখতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কিছুদিন আগে, গত কয়েক বছর আগে বিশ বছর জেল কাটছে। কয় বছর? বিশ বছর। বিশ বিশ বছর জেল কাটার পরে জেল থেকে লোকটা বাহির হওয়ার পরে সাংবাদিকরা তার সাক্ষাৎকার নিয়েছে যে ভাই আপনার অনুভূতি কি, আপনার অনুভূতি কি, আপনি মিডিয়ার সামনে প্রকাশ করুন। লোকটা তখন বলছিল যে আমি আজকে বিশ বছর পরে যেই মামলার কারণে, যেই দোষের কারণে আমাকে জেলখানার মধ্যে আবদ্ধ করেছে, আমি নির্দোষ প্রমাণিত হওয়ার জন্য এই গণতন্ত্র অনুযায়ী, গণতন্ত্র পদ্ধতি অনুযায়ী আমি নির্দোষ এটা প্রমাণ হওয়ার জন্য বিশ বছর সময় লাগছে। কত বছর? লোকটা তখন বলেছিল, এই বিশ বৎসরে আমি আমার মাকে হারিয়েছি, এই বিশ বৎসরে আমি আমার বাবাকে হারিয়েছি, এই বিশ বৎসরে আমার স্ত্রীর ভালোবাসা মহব্বত আমি হারিয়েছি, সন্তানের ভালোবাসা আমি হারিয়েছি, আমার মা বাবা, আমার স্ত্রীর মহব্বত, আমার ছেলে সন্তানের ভালোবাসা, এগুলো আমি ফেরত পেতে চাই। এই হলো গণতন্ত্রের অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী বিচার ব্যবস্থা। আর ইসলামী বিচার ব্যবস্থা, আজকে আমরা মনে করি যে উলামায়ে কেরাম যদি ইসলামী দল যদি ক্ষমতায় আয়ে তাহলে না জানি কিতা করব। আমাদের ভিতরে আতঙ্ক ঢুকাই দিছে, ভয় ঢুকাই দিয়েছে। কিন্তু ইসলামী বিচার ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ তারাও নিরাপদ হবে। একটা ঘটনা আমি আপনাদেরকে বলতে চাই, কয়েক মিনিটের ভিতরে শেষ করে দেব। ভারতবর্ষে কান্দাহারে ভারতবর্ষে কান্দাহারে এক হিন্দুর সম্পত্তি এক মুসলমান তার নামে লিখা লইছে। আমরা সমাজে আছে না কিছু লোক, হ্যাঁ লিখা নেই তো, মুসলমান তার নামে সম্পদ লিখা লইছে, কিন্তু মূলত সম্পদটা হইল হিন্দুর। কার? হিন্দুর। আদালত মামলা হইছে, মামলা হওয়ার পরে অনেক শুনানি হয়েছে, কিন্তু কোনো রায় হয় না।
তো মুসলমান বেড়া চিন্তা করলো, মুসলমানদের সমর্থন দরকার, আমার দল বাড়ি করতে হইব। এই লোকটা তখন এলান করে দিল, যদি এই জায়গাটা যদি আমার নামে রায় আসে তাহলে ওই জায়গার মধ্যে একটা মসজিদ বানানো হবে। কি বানানো হবে? মসজিদ বানানো হবে। মুসলমানরা তো সবাই খুশি, আরে হে বেটা তার সম্পদের মধ্যে একটা মসজিদ বানাইব। তখন সবাই তার পক্ষ অবলম্বন করলো, মুসলমান বেটা। মানে হিন্দু বেটা কি বইয়া থাকবো মনে করুন? হ্যাঁ, রায় দিয়া দিছে, যদি কেন জায়গাটা আমার নামে আসে, আদালতে যদি আমি রায় পাই তাহলে এই জায়গার মধ্যে একটা মন্দির হইব। কি হইব? মন্দির হইব। আগে আসেন ব্যক্তিগত দ্বন্দ্ব, এখন হচ্ছে গোষ্ঠীগত দ্বন্দ্ব, ঠিক না বেটি? এখন যে ইংরেজ বিচারক যে, হ্যাঁ তো গণতন্ত্রের পদ্ধতি অনুযায়ী বিচার করব, যে কোনো একজনের পক্ষে রায় যাবে। হিন্দুর পক্ষে রায় দিলেও ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, মারামারি হওয়ার সম্ভাবনা আছে। মুসলমান ব্যক্তির পক্ষে রায় দিলেও ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে। ওই ইংরেজ বিচারক তখন তাদেরকে লক্ষ্য করে বলল, শোনো, আমি তোমাদের বিচারের রায় দেব না, তোমরা উভয়জনে মিল্লা একজন দু একজন লোক পছন্দ করো, ওই ব্যক্তি রায় দিবে, এই মামলার রায় দিবে। হিন্দু ব্যক্তি যাকে সাক্ষী মানল, যাকে বিচারক মানল, সে তদানীন্তন সময়ে কান্দাহারে একজন বড় মুফতি ছিলেন। সুবহানাল্লাহ কইতেন না? খারে মানছে? মুসলিম একজন আলেমকে বিচারক মানছে। আমরা যে আলেম ওলামা ক্ষমতা আইলে বলে আমরা মাইরে লইব, খাইরে খাইতে লইব, ইরা না, মুফতি সাহেবরে বিচারক মানছে। এখন হিন্দু লোকেরা সবাই কয়, তুই খামটা করলে কিতা, আমরা তোর পক্ষে এত কষ্ট করতেছি, তুই বিচারক মানছ মুফতি বেটারে, হ্যাঁ বেটা কি তোর পক্ষে রায় দিব, তোর পক্ষে সাক্ষী দিব, খায় কাম পাইছত না। ওর মুসলমান যে বিবাদী বাদী, হেও ওই আলেমরে সমর্থন দিছে, যেহেতু উনি মুফতি, উনি আলেম, ওই মুফতি আলেম তো চাবে না যে এই জায়গার মধ্যে একটা কি হোক, মন্দির হোক, সেও তো চাইবে একটা মসজিদ হোক। আজকে আমরা মুসলমান জিততে চাই, ইসলামকে হারাতে চাই, ঠিক না বেটি? মানে মুসলমান জিতে যাক, ইসলাম হেরে যাক, এজন্য তো মন্দিরে যায়, মন্দিরে গিয়ে শুভেচ্ছা দেয়, মন্দিরে গিয়া কয়, মন্দিরে গিয়া বলে যে রোজার পূজা এক। নাউজুবিল্লাহ পড়েন, রোজার পূজা এক হতে পারে?
কখনো এক হতে পারে না। এই সমস্ত সহানুভূতি দিয়া সমর্থন পাওয়া যাবে না, ভোট পাওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতক্ষণ পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের ধর্ম আপনি গ্রহণ না করছেন ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে আপন মনে করবে না, ঠিক না বেঠিক? এই যে বুড়ের আশা যাইতেছেন, মন্দিরে গিয়া পাহারা দেন, শুভেচ্ছা জানান, তাদের প্রসাদ খান, কখনো ভোট পাবেন না। ইনসাফের সাথে চলেন, ন্যায়ের পক্ষে কাজ করেন, আল্লাহ পাক তাদের ভিতরে আপনার প্রতি মহব্বত, আপনার দলের প্রতি মহব্বত ঢুকায় দেবে, ঠিক না বেঠিক? আজকে আমরা হিন্দুরা তো খুব খুশি, হ্যাঁ দেখছুনি আলেমুলামারা, হ্যাঁ পাবলিকরা, এরা আমরা মন্দির আইতাছে, এখানে মুসলমান জিতছে, কিন্তু ইসলাম কি? ইসলাম কলঙ্কিত হয়েছে, ইসলাম কলঙ্কিত হয়েছে। আর সাহাবায়ে কেরাম তারা নিজে পরাজয় বরণ করেছে, কিন্তু ইসলামকে বিজয় রাখছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তারা সোনার মানুষ হয়েছে। তাদের তাদের দিনে বিচার ছিল, আদালত ছিল, ইনসাফের বিচার ছিল। এখন সবাই খুশি, আলেমের রায় দিব। আজকে এই বহুদিনের কাঙ্ক্ষিত মামলা আজকে শুনানি, রায় হবে, সমাধান হবে। ইংরেজ বিচারকের সামনে ওই মুফতি আলেম বলেছিলেন যে বিচারক সাহেব, এই সম্পত্তিটা মূলত হিন্দুর। সুবহানাল্লাহ কইতেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই সম্পত্তিটা হিন্দুর, ওই মুসলমান ব্যক্তি জোরে তার নামে লিখে লইছে। বিচারক রায় দিয়ে দিলেন হিন্দুর পক্ষে। এখানে মুসলমান, সেই দিন ইংরেজ বিচারক বলেছিল, আজকের এই আদালতে, আমার বিচার আদালতে মুসলমান পরাজয় বরণ করেছে, কিন্তু ইসলাম জিতে গেছে। সুবহানাল্লাহ। একজন আলেম হয়ে হিন্দুর পক্ষে সে অবলম্বন করেছে, মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে হ্যাঁ সত্য সাক্ষী দিয়েছে। সেই দিন এই হিন্দু লোকটা চিন্তা করলো যে ইসলামের আইন কানুন, ইসলামী বিচার ব্যবস্থা, আল্লাহর প্রদত্ত বিচার ব্যবস্থা যদি এত সুন্দর হয়, একজন আলেম হয়ে আমার পক্ষে সাক্ষী দিয়েছে, এই ইসলাম কত সুন্দর। তখন ওই এই হিন্দু লোকটা বিচারকের সামনেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এবং সেই বিচারকের সামনেই সবার উপস্থিত সকল লোকদের সামনে বলে বলেছে যে যেহেতু আমি নিয়ত করেছিলাম এখানে একটা মন্দির হবে, আজকে যেহেতু আমি মুসলমান হয়েছি, এজন্য আমার নিজ দায়িত্বে নিজ খরচে এখানে একটা সুন্দর মসজিদ প্রতিষ্ঠিত হবে। সুবহানাল্লাহ। এজন্য নবীকে সর্বক্ষেত্রে বিচারক মানতে হবে, সর্বক্ষেত্রে বিচারক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সাহাবী আসাদিল্লাহ, আল্লাহর বাঘ আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার একটা লোহার বর্ম ছিল। এই লোহার বর্মটা এক ইহুদি চুরি করার জন্য অনেক চেষ্টা করতেছে। হঠাৎ একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা ঘরের মধ্যে ঢুইকা এই লোহার বর্মটা চুরি করে ফেলেছে। আল্লাহর নবীর সাহাবী হাসান হুসাইন তারা তৎক্ষণাৎ গিয়া ওই সুরে ধরছে। আমরা হইলে তো ফিরে আরম্ভ করলাম, কি আরম্ভ করলাম? ফিরে আরম্ভ করলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, এই লোহার বর্মটা তো এটা আমার। এই ইহুদি আল্লাহর নামের শপথ খাইয়া কইতাছে, ওয়াল্লাহে এই তরবারি লোহার লোহার বর্ম এটা আমার। তদানীন্তন সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল খলিফা, আর তার অধীনস্থ হ্যাঁ ছিল কাজী সাহেব। ওই কাজী সাহেবের কাছে বিচারের জন্য গেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে ভাই বসেন, শেষ করে দেব। যে আপনার পক্ষে সাক্ষী আসেনি? আমার পক্ষে সাক্ষী আছে আমার ছেলে আর আমার আজাদকৃত গোলাম। ওই বিচারক তখন আলীর পক্ষে রায় দেয় নাই, বলেছিল যে ছেলের সাক্ষী পিতার ক্ষেত্রে গ্রহণযোগ্য হয় না। ঠিক না বেটি? ছেলের পক্ষে পিতার সাক্ষী গ্রহণযোগ্য হয় না, তবে আজাদকৃত গোলামের সাক্ষী গ্রহণযোগ্য হবে। দুইজন সাক্ষী না থাকার কারণে সেই দিন ওই ইহুদির পক্ষে রায় দিয়েছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা মুস্কি মুস্কি হাসতে সেখান থেকে বের হয়ে গেলেন। ইহুদি চিন্তা করলো যে আলী তো হ্যাঁ একটু বিভৎস হয় নাই, তার চেহারার মধ্যে বিভৎসের চিহ্ন দেখা যায় নাই, আমি তো জানি এই তরবারিটা, এই লোহার বর্মটা কার। এই ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে বললেন, যেই ইসলামের বিচার কার্য এত সুন্দর, সেখানে কোনো মুখ ছিন্না মুরগের ডাইল না, ইনসাফের বিচার হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়, এই ধর্ম এই ধর্ম আমাকে হ্যাঁ এই ধর্ম আমারে পড়ায় দেন, কালিমা পড়ায় দেন। ওই ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন এবং লোহার তরবারিটা ওনাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সর্বক্ষেত্রে আপনি আমার নবীকে বিচারক মানতে হবে, নবীর আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের মধ্যে যারা, তোমাদের মধ্যে রাসূলের রাসূলের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ, লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। সেই উত্তম আদর্শ কারা গ্রহণ করবে? তিন শ্রেণীর মানুষ রাসূলের আদর্শ গ্রহণ করবে, যারা আল্লাহর সাথে পরকালের সাক্ষাতের আশা রাখে। আল্লাহর সাথে সাক্ষাৎ করতেই বনি।
আল্লাহর সাথে যারা সাক্ষাতের আশা রাখে, এই তিন শ্রেণীর মানুষ, এবং যারা বেশি বেশি করে আল্লাহর জিকির করে, আখেরাতের ভয় যাদের অন্তরে লালন করে, এই তিন শ্রেণীর মানুষ রাসূলের আদর্শরে গ্রহণ করে। ও আঞ্জুমানে হেফাজতে ইসলামের যুবক ভাইয়েরা, আসুন আপনারা রাসূলের আদর্শরে গ্রহণ করি। ও আমার রামপুরে মুসলমান, আমিও আপনাদের পার্শ্ববর্তী এলাকার মানুষ, আমার বাড়ি হচ্ছে খড়কি। আপনাদের কাছে মুখতসর কিছু আলোচনা করলাম। আল্লাহ পাক যেই